সে যদি আমার বিয়ে শাদি করে দায়িত্ব নেয়, বিয়ে শাদিও বসবো।
হুম।
সে যদি বিয়ে শাদি করে নেয়, বিয়ে শাদিও বসবো।
বিয়ে শাদী বসবেন। আচ্ছা।
সেটা যে আমার নেবে সে তো দেখেই নেবে।
কেয়ার করা সেটা দেখেই নেবে।
সে তো আমার সাথে কথাবার্তা বলেই, সে মোবাইলের যুগে কথাবার্তা বলবে।
হুম, হুম, হুম। কি অবস্থা? কেমন আছেন আপনি?
এই আছি ভালো কোনোরকম।
ভালো। কোন রকম কেন? আপনি এত সুন্দর মানুষ। আপনার মানুষ এত সুন্দর হয় কিভাবে?
সুন্দর হলেই কি মানুষ হয়?
হুম। সুন্দর হইলে ভালো হয় না?
সুন্দর তো আপনারাও দেখা যায় সুন্দর।
হ্যাঁ। না, তা ঠিক যে যারা কিন্তু সুন্দর তারা তো তাদের মন মানসিকতা একটু সুন্দর হয়।
সুন্দর হয় যে প্রতিবেদন আছে, যদি ভালো একজন মনের মতন মানুষ পাই পাশে দাঁড়ায়।
হুম,
মানুষের বাড়ি কাজ করি, বাবা বিয়ে করে চলে গেছে, থাকি মার কাছে।
হুম,
ছোট একটা বোন আছে, ছোট একটা ভাই আছে, থাকি অনেক কষ্টই থাকি।
হুম, হুম। আচ্ছা।
মানুষের বাড়ি কাজ করি, বাসা বাড়িতে।
হুম,
আমি সেলাই মেশিনের কাজও জানি, কিন্তু
হুম। সেলাই মেশিনের কাজ করেন?
হ্যাঁ জানি আমি, কিন্তু টাকার অভাবে কিনতে পারি না।
হুম। কি কাজ জানেন সেলাই মেশিনের? সেলাই মেশিনে তো অনেক কাজ আছে।
সেলাই মেশিনের জানি, জামা কাপড় সেলাই অনেকেই জানি।
হুম, বুঝতে পারছি। কত দেয় প্রতিদিন বা মানে কি মাসিক?
এই কাজ করি দেয় কত সময় 100 দেয়, 150 দেয়, আবার কতদিন দেয়ও না।
কে দেবে না কেন কাজ করলে?
তেন মানুষের বাড়ি কাজ করি, সবসময় তার টাকা দেয় না।
হুম।
যেমন ভাল লাগে সেমন দেয়, যেমন ভালো না লাগে না দেয়।
ভালো লাগে দেয়, ভালো পরিশ্রমের টাকা দেবে না কেন?
হ্যাঁ, অনেক কষ্টই হয় কাজ করতে।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি।
এই কারণেই তো প্রতিবেদন হয়েছে, যদি ভালো একজন মনের মতন মানুষ পায় পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয়, হেল্প সহযোগিতা করে, সেরকম একজন মনের মতন মানুষ পাইলে মানুষের বাড়ি যে কাজে না যাওয়া লাগে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। মানে হেল্প সহযোগিতার জন্যই শুধু আসছেন নাকি?
না, সে যদি আমার বিয়ে শাদি করে দায়িত্ব নেয়, বিয়ে শাদিও বসবো।
হুম।
সে যদি বিয়ে শাদি করে নেয়, বিয়ে শাদিও বসবো।
বিয়ে শাদী বসবেন। আচ্ছা। এখন সে যদি প্রেম করতে চায়?
প্রেম করতে চাইলে কি সবার সাথে প্রেম করা যায়? প্রতিবেদন আছে, যদি ভালো একজন মনের মতন মানুষ পাই পাশে দাঁড়ায়, সে যদি বিয়ে শাদির কথা বলে, দায়িত্ব নিতে পারে, তাহলে
হুম।
বিয়ে শাদি করবো। প্রেম কি আর সবার সাথে করা যায়?
না, না।
10 জন কিনা একজনের সাথে বলা যায়, সবার সাথে কি আর কথাবার্তা বলা যায়?
হুম, হুম।
প্রতিবেদনে অনেক মানুষই তো আছে, কেউ ভালো বলে কেউ খারাপ বলে।
হ্যাঁ।
তো এই কারণে প্রতিবেদন আছে যে ভালো একজন মনের মতন মানুষ পাইলে সে যদি বিয়ে শাদি করে দায়িত্ব নেয়, তা আমি বিয়ে শাদি বসবো।
হুম, হুম। বুঝতে পারছি। আ
সবার সাথে কি আর কথাবার্তা বলা যায়?
না, না, না। সবার সাথে বলা যায় না।
প্রতিবেদন এই কারণেই আইছি, মানুষের বাড়ি কাজ যাই, কাজ করলে সময় মতন টাকা পয়সা দেয় না, এই কারণে প্রতিবেদনে আইছি।
আচ্ছা, আচ্ছা।
যে প্রতিবেদনে মানুষে গেলে শুনি অনেকে বলে ভালো বিয়ে শাদি বসা যায়, টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী করে,
হুম।
তারা যদি বিয়ের খরচ মরচ দেয় আমি বিয়ে বসবো।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। তা সে যে আপনার জন্য এত কিছু করবে, আপনি তার জন্য কি করতে পারবেন?
সে বিয়ে শাদী করলে সেটা হলো পরের ব্যাপার।
হুম।
সে বিয়ে শাদী করে বাড়ি নিয়ে গেলে সেই হিসেব হলো আলাদা।
হুম, হুম, বুঝতে পারছি।
বিয়ের আগে তার কিছু বলা যায় না।
না, না, বিয়ের আগে না, বিয়ের পরে যেমন যে সংসার গুছাইয়া।
তাহলে সেটা বিয়ের হয়ে গেলে, সংসার হয়ে গেলে সেটা হইলো আরেক ব্যাপার।
হুম, হুম। না, সংসার গুছিয়ে রাখা, কেয়ার করা, সেটা
সেটা যে আমার নেবে সে তো দেখেই নেবে।
দেখেই নেবে।
সে তো আমার সাথে কথাবার্তা বলেই, সে মোবাইলের যুগে কথাবার্তা বলবে।
হুম, হুম, হুম। হুম। আচ্ছা।
সে
আচ্ছা, এখন জামাই হিসেবে বা মনের মানুষ হিসেবে কেমন ছেলে আপনার পছন্দ?
সে যাই রকমই হোক, সে যদি আমার পাশে থাকে, সাইডে ডাল ভাত খাইতে পারে তাই অনেক।
তাহলেই হবে। আচ্ছা, মানে ভাতে কাপড়ে রাখতে পারলেই হবে এমন ছেলে?
হুম। হ্যাঁ,
বেশি ইনকাম, বেশি টাকা পয়সা দরকার নাই।
সেরকম টাকা পয়সা বেশি সে যদি ইনকাম করতে পারে সেটা হইলো পরের ব্যাপার।
আচ্ছা, আচ্ছা। না, দোয়া করি আপনি যেমন সুন্দর তেমন সুন্দর একটা ছেলে পান মনের মানুষ হিসেবে, তাই না? বয়স কত আপনার?
হুম। 18।
18 বছর।
হুম।
আচ্ছা, আচ্ছা। বাড়িটা যেন কোথায় বলছেন?
বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর।
হুম।
পরিবারে মা আছে, বাবা আছে,
হ্যাঁ, মা আছে, বাবা আছে।
ভাই বোন আছে। আচ্ছা,
ছোট একটা বোন, ভাই। ভাইয়ের আগে পড়াইতাম মাদ্রাসা, টাকার অভাবে এখন আর পড়াইতে পারিনি।
এখন পড়াইতে পারেন, বুঝতে পারছি।
না,
আপনি পড়াশোনা করতে পারছেন কখনো?
পড়ালেখা করতে পারিনি। ছোটবেলায় বাবা থুয়ে গেছে গায়ে, কারণ মানুষের বাড়ি কাজ করি, সংসার চালাই, এ কারণে এই কাজ করতে পারিনি, পড়ালেখা করতে পারি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পড়ালেখা করতে গেলে তো টাকা পয়সা লাগে।
হুম,
ঠিক মতন মানুষের বাড়ি কাজ করতে গেলে খাইতেই পারি না সাইডে, তার পড়ালেখা করবো কেমনি?
হুম। আচ্ছা, এখন কি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ, ভিডিওর মধ্যে ফোন নাম্বার দিন।
আচ্ছা, কি যেন নাম বলছিলেন?
সাথী।
সাথী। বন্ধুরা, কথা বলছিলেন সাথী আপার সাথে, শুনছিলেন তার বিষয়ে বিস্তারিত তথ্য তিনি দিতেছিলেন। আসলে অল্প সময়ের মধ্যে কিন্তু কারো বিষয় পূর্ণাঙ্গ বায়োডাটা বা পূর্ণ পরিচয় বা তার মনের মতো মনের কি কথাগুলো, এগুলো কিন্তু বলা সম্ভব না, আর ভিডিওতে এসব বলতেও নেই। একজনের সাথে যে কথাগুলো শেয়ার করা যায় সেটা দশজনের সাথে শেয়ার করা যায় না। তো এই কারণেই যারা সাথী আপার সম্পর্কে এত অল্প সময় যদি আপনার ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তার ফোন নাম্বারটি সরাসরি দিচ্ছি, তার সাথে সরাসরি কথা বলার জন্য আপনার এই নাম্বারে ফোন করবেন। আবার ফোন নাম্বারটা দেন তো।
দেখলা তো তখন।
আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। তো তার ফোন নাম্বার হচ্ছে 01748948463। নাম্বারটি আমি আবারও বলছি, 01748948463। এই ছিল সাথী আপার ফোন নাম্বার। তো বন্ধুরা ভালো থাকেন, আপনারা এই নাম্বার সাথী আপার সাথে যোগাযোগ করতে পারেন। আপা আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।